ভোট আসছে, আপনারা কেউ মারামারি করবেন না, কাটাকাটি করবেন না, হানাহানি করবেন না। ভোটে কোনোদিন নেতা মন্ত্রী মারা যায় না, মারা যায় আপনার আর আমাদের ঘরের মানুষ। মনে রাখবেন, ভোট চলে যাবে কিন্তু আমাদের বাড়ির মানুষ আর ফিরে আসবে না।
আমি আজ একসাথে দুটি ভিডিও ক্লিপ, দুটি ভিজুয়াল নিয়ে হাজির হয়েছি। একদিকে গত রাতের ঘটনা, আর এটা কিন্তু সবেমাত্র এই মাত্র আমার কাছে হাজির হলো। গতকাল সোমা দাস নামে একজন তৃণমূল জনপ্রতিনিধি আমডাঙ্গা বিধানসভায় যার বাড়ি, তাকে বেধড়ক মেরেছে, মেরে তার নাক মুখ থেকে রক্তক্ষরণ করিয়েছে স্বয়ং তৃণমূল। তৃণমূলের গোষ্ঠী কন্দল কতটা চরম, কতটা মারাত্মক, মর্মান্তিক, মুখ্যমন্ত্রী বলেন এসব নাকি ছোট ঘটনা। আবার অন্যদিকে বাচ্চা বাচ্চা ছেলে শিশুরা তারা মাইকিং করে প্রচার করছে মারামারি কাটাকাটি নয়, এই রাজ্যে মারামারি কাটাকাটিতে সন্তান হারা পিতৃহারা হয়ে যায় এই বাঙালি রাজ্যে পশ্চিমবঙ্গে। তারা বলছেন ভোটের জন্য প্রাণ কাড়া যাবে না, তারাই সচেতনতা বৃদ্ধি করছে। সরকার, তৃণমূল সরকার, তারা কি কোনোদিন এই সচেতনতা বৃদ্ধি করেছিলেন? না, কখনোই না। পুলিশ মন্ত্রী তিনি কি নিরাপত্তা দিতে পেরেছেন এই রাজ্যের নাগরিকদের? শাসক দলের কর্মী হোক, বিরোধী দলের কর্মী হোক, তাদের নিরাপত্তা দিতে পেরেছেন? অপরাধকারী যারা গুন্ডা, যারা লুম্পেন, যারা দুষ্কৃতী, সন্ত্রাসকারী, তাদের উপযুক্ত শাস্তি দিতে পেরেছেন পুলিশ মন্ত্রী? যদি দিতে পারতেন তাহলে একজন নারী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী হয়ে তার নিজেরই দলের প্রতিনিধি মহিলা নেত্রী, তার সুরক্ষা কোথায়? তার সুরক্ষা কোথায়? প্রথমে একবার শুনে নেওয়া যাক, সোমা দাস একজন মহিলা জনপ্রতিনিধি, তাকে যেভাবে তিনি আক্রান্ত হয়েছেন, অবিরত রক্তক্ষরণ হচ্ছে, তিনি কি বলছেন একবার শুনে নেওয়া যাক।
দিদি, কারা মারলো এইভাবে?
হাসানুর রহমান পুতুল আলম আক্তার দুই মেজো ছেলে, ছোট ছেলে।
কি কারণে মারলো আপনাকে?
আমি এমএলএ সাহেবের বাড়ি থেকে এইমাত্র বাড়ি থেকে হাত মুখ ধুয়ে বসেছি, আর ওরা সব প্রায় তিরিশ চল্লিশ জন মতন গেছে। দিশানি সিন্টু ছিল।
আমডাঙ্গার বিধায়কের এবং প্রধানের অনুপ্রেরণায় এই কুকীর্তি করে বসেছে তৃণমূল। তৃণমূলের ক্যাডার, যারা কর্মী বলে তাদের পরিচয় দেয়, মামাটি মানুষের কর্মী তারা, তারা নাকি জনপ্রতিনিধি। একজন মহিলা জনপ্রতিনিধির হাল বেহাল করে দিয়েছেন। এবার শুনে নেওয়া যাক এই রাজ্যের বাচ্চা বাচ্চা ছেলেরা কতটা সচেতন। সরকারের তুলনায় তারা কয়েক হাজার গুণ তারা সচেতন। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার মধ্যে কবে সচেতনতা আসবে? এই বাচ্চা দুধের বালক, তারা কি বলছে শুনে নেওয়া যাক।
বন্ধুগণ, একটি বিশেষ ঘোষণা, ভোট আসছে, আপনারা কেউ মারামারি করবেন না, কাটাকাটি করবেন না, হানাহানি করবেন না। এর ফলে কারো মা হারাবেন, কারোর বোন হারাবেন, কারোর সন্তান হারাবেন, কারোর দিদি হারাবেন। ভোটে কোনোদিন নেতা মন্ত্রী মারা যায় না, মারা যায় আপনার আর আমাদের ঘরের মানুষ। মনে রাখবেন, ভোট চলে যাবে কিন্তু আমাদের বাড়ির মানুষ আর ফিরে আসবে না। তাই আপনাদের নিকট বিনীত অনুরোধ, সুস্থ নির্বাচন উপহার দেবেন। তাই চেষ্টা করবেন সবাই যাতে সুস্থভাবে ভোট দিতে পারেন। ভোট আপনাদের অধিকার, তাই চেষ্টা করবেন সবাই যাতে সুস্থভাবে ভোট দিতে পারেন। কারো কথায় প্রভাবিত হবেন না। আপনার অধিকার আপনি নিজের মতো করেই প্রয়োগ করার চেষ্টা করবেন। তাই বন্ধুরা, সকাল সকাল ভোট দিন।
এবার বিষাক্ত প্রশ্নের বাণ ছুড়ে দিলাম রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, আপনার রাজ্যের মহিলা যারা, তারা সুরক্ষিত নয়, তাদের নিরাপত্তা দিতে পারছেন আপনার ডিপার্টমেন্ট। এবার বিষাক্ত প্রশ্নের বাণ ছুড়ে দিলাম আপনাকে। আপনি তো নিরাপত্তা দিতে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আপনি এই রাজ্যের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ, অথচ আপনি দাবি করেন আপনার পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ স্কটল্যান্ডের পুলিশের সমতুল্য। এত যোগ্যতা আপনাদের, এত সক্রিয়তা, এত সাফল্য আপনাদের। তাহলে আপনার একজন মহিলা জনপ্রতিনিধি, তার অবস্থা এরকম হলো কি করে? তার অবিরত রক্তক্ষরণ হচ্ছে নাক দিয়ে মুখ দিয়ে। তার অভিযোগ, উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত আদাহাটা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান হাসানুর রহমান, এছাড়া আমডাঙ্গা বিধানসভার তৃণমূল বিধায়ক রফিকুর রহমানের বন্ধু কুতুব আক্তার আলম, শফিক, শফিকের মেজ ছেলে, ছোট ছেলে সমেত তিরিশ চল্লিশ জনের বাহিনী এই মহিলা তৃণমূল জনপ্রতিনিধি যে তার বাড়িতে গিয়ে গতকাল হামলা চালিয়েছে। বিধায়কের বাড়ি থেকে আসার পর তিনি নিজের বাড়িতে এসেছেন, হাত মুখ দিয়ে বসেছেন, তারপরে এই দুষ্কৃতী তাণ্ডব, এই দুষ্কৃতী তাণ্ডব। তো মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দলের মধ্যে গোষ্ঠীকন্দল হয়, পুরুষরা মারা যায়, মহিলারা আক্রান্ত হয়, রক্তপাত ঘটে, এতে এতে হিংসে ছড়ায় না, এতে রাজ্য জুড়ে আতঙ্ক ছড়ায় না। আর দেখলেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা, শিশুরা, কিশোর যারা, তারা তো দুধের বালক, তাদের মধ্যে যে সচেতন বোধ, সচেতনতা বোধ রয়েছে। একটা সরকার, সরকার বাহাদুর হয়ে রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনি তো পুলিশ বিভাগের দায়িত্বে থেকে আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই সাথে সচেতনতা বৃদ্ধিতে কখনো এগিয়ে এসেছেন? কখনো এগিয়ে আসেন না। এইভাবে মাইকিং করে ভোটের সময় হোক বা আগে পরে হোক কোনোদিন করেছেন? কারণ করলেও বিপাকে পড়বেন। প্রতি মাসে মাসে তো হচ্ছে, খুন খারাপই হচ্ছে এই রাজ্যে হচ্ছে, মানতে হবে আপনাকে, আপনাকে মানতে হবে। আর যারা এই সময় দিদির ভক্ত অনুগামী রয়েছেন, আপনারা দেখুন, আপনাদেরই একজন নেত্রী, জন জনপ্রতিনিধি সোমা দাস তার নাম, আমডাঙ্গা বিধানসভার আদাহাটা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।
তাকে এইভাবে মারধর করাটা কি উচিত? কি বলবেন? পুলিশ মন্ত্রী বলেন এগুলো নাকি সব ছোট ঘটনা। একটা লজ্জাবোধ বলে যদি কিছু থাকে, যে বাংলার মাটি রক্তে ভিজছে, অথচ বলাচ্ছে বাংলা সবেতেই এগিয়ে, বাংলাকে হিংসা করে নাকি এসব মোদির চক্রান্ত? কি বলবেন? এসব মোদির চক্রান্ত? মোদির চক্রান্ত না, মোদি সরকারের আমলে যোগী আদিত্যনাথ, সেখানকার পুলিশ দেখেছেন চাপ গিয়ে পিঠের ছাল তুলে নেবে অপরাধীদের, আর আপনি আপনার অপরাধীদের এখানে তৃণমূল করে বলে মাফ করে দিচ্ছেন। আপনার দলের কর্মী, মহিলা কর্মী, তাকে, মহিলা একজন জনপ্রতিনিধি, তাকে এইভাবে মারধর করা আছে, এটা তো বিরোধীও নয়। আমরা কিন্তু আওয়াজ তুলব, বিরোধী পক্ষ আক্রান্ত হোক বা আপনার দলেরই কেউ যদি আক্রান্ত হয়, কারো গায়ে হাত তোলা যাবে না। এই পশ্চিমবঙ্গ কারো পৈতৃক সম্পত্তি না, পশ্চিমবঙ্গে ভারতের সংবিধান চলে। এখানে ভারতীয় সংবিধান কাউকে কারণে বা অকারণে কারো গায়ে হাত তুলে এইভাবে মেরে রক্তাক্ত করা তো দূরের কথা, আইন হাতে তুলে নেওয়ার অধিকার কাউকে দেয়নি। এটা কোনো মগের মুল্লুক নয়, এটা পাকিস্তান নয়, এটা আফগানিস্তান নয়, এই পশ্চিমবঙ্গ ভারতের একটি রাজ্য। আর এখানে ভারতীয় আইন, সেই আইনের সুশাসন কোথায়? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনি একজন মহিলা হয়ে আপনার রাজ্যে মহিলাদের সুরক্ষা কোথায়? কোথায় সুরক্ষা? একদিকে এই বাচ্চা বাচ্চা শিশুদের যে সচেতনতা বোধ, মারাত্মকভাবে তারা কিন্তু গ্রামে ঘুরে ঘুরে মাইকিং করে প্রচার করছেন, তাদের কে ট্রেন্ড করেছে, কে ট্রেনিং দিয়েছে, তাদের গার্জেন বা পরিবার, তাদেরকেও আমি স্যালুট জানাবো। কিন্তু একজন পুলিশ মন্ত্রী তা তিনি না দিতে পারছেন তার রাজ্যের নাগরিকদের নিরাপত্তা, তার নিজের দলের জনপ্রতিনিধিদের নিরাপত্তা দিতে পারছেন না, সাধারণ নাগরিককে কি নিরাপত্তা দেবেন? না কখনো মাইকিং করে সচেতনতা বৃদ্ধি এইভাবে কখনো করতে দেখি না, কখনো দেখি না। আমি আজ লাইভে এসেছিলাম, আমি লাইভে এসেছিলাম এই ঘটনা নিয়ে, যে এই ঘটনাটা ঘটেছে উত্তর চব্বিশ পরগনায় ঘটেছে, তৃণমূলের দুষ্কৃতী এবং প্রধান থেকে আরম্ভ করে বিধায়কের অনুগামীরা সবাই মিলে গিয়ে তাকে তিরিশ চল্লিশ জন মিলে একজন মহিলা প্রতিনিধির বাড়িতে গিয়ে তাকে আক্রমণ করে তার মেরে নাক মুখ থেকে অবিরত রক্তক্ষরণ করিয়েছে। সেই দৃশ্য দেখলেন, যদিও যদিও ইউটিউবের কঠিন নিয়ম, তার জন্য সেই রক্তাক্ত পরিস্থিতি আমরা দেখাতে চাইছি না, কিন্তু যে ঘটনা ঘটেছে এটা সত্য ঘটনা। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি ফিফটিন বা West Bengal টিভি ফিফটিনে।